বন্ধুরা, আমি চঞ্চল শিকদার, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, কথা আছে না, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। একজন মানুষ কয়েকদিনের ভিতরে তার কত পরিবর্তন হয় দেখুন। এই যে পিকচারটি দেখুন, এটা হচ্ছে সাবেক বিচারপতি মানিক, এবং সে কিন্তু এই যে দেখুন টু the point নামক একটি অনুষ্ঠানে কিন্তু এই অনুষ্ঠানে কিন্তু সে কিন্তু একজন নারী সাংবাদিককে কিন্তু লাঞ্ছিত করেছিল। আর এখন দেখুন বর্তমান কিন্তু সে কিন্তু বিজিবির হাতে আটক, এবং সে কিন্তু সিলেট দনা সীমান্তে কিন্তু বিজিবির হাতে আটক হয়েছে ষাট থেকে সত্তর লক্ষ টাকা সহ, এবং তার কাছে কিন্তু বিভিন্ন দেশের পাসপোর্ট পাওয়া গেছে, ব্রিটিশ হাই কমিশনারের রেড পাসপোর্টও কিন্তু তার কাছে আছে। কিন্তু বন্ধুরা, এত কিছু থাকার পরও কিন্তু সে দেশ ছাড়তে পারে নাই। সে কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আওয়ামী লীগের চামচামি করে এবং সে কিন্তু আওয়ামী লীগের সাথে ছিল, এবং যে ক্ষমতা বলে সে কিন্তু মানুষকে মানুষ মনে করতো না, এবং সে কিন্তু মানুষের উপর অনেক নির্যাতন নিপীড়ন চালিয়েছিল। কিন্তু বন্ধুরা, আজ কিন্তু তার এই করুণ পরিণত হয়েছে। দেখুন, সে কিন্তু আর মাসুম হয়ে গেছে, এখন কিন্তু বুড়ো লাগছে এবং তাকে কিন্তু তাকে দেখে কিন্তু মায়া লাগছে। কিন্তু আসলে বন্ধুরা, মানুষ এই এইরকম মানুষের উপর মায়া দেখানো কোনোভাবেই কাম্য নয়।